আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গ্রাম থেকে শাশুড়ি মা আর মা আসছে, তারা তাদের সঙ্গে করে তাদের ছেলে মেয়েদের জন্য ভালোবাসা নিয়ে আসছে। তো কী কী নিয়ে আসলো চলেন দেখি, এক নজরে দেখা যাক। এখানে দেশি মুরগির মাংস আর গরুর মাংস আছে, সিম নিয়ে আসছে, চালের গুঁড়া বা আটা নিয়ে আসছে, পোলার চাল, পোলার চাল দুই ধরনের চাল এখানে আছে, আর 6 কেজি দুধ আছিল যেটা ভিডিওতে দেখানো হয়নি। আলু, পেঁয়াজ, দেশি আলু, দেশি পেঁয়াজ। মাদের ভালোবাসা খুব সুন্দর হয়, তাই না? খেজুর গুড় আছে, আর এখানে বড়ি। তো চলেন দেখি এখন রান্না শুরু করি। এখানে 1.5 টেবিল চামচ চালের গুঁড়ের সাথে আমি অল্প একটু দুধ দিয়ে গুলে রেখেছি, আর আগে থেকে জাল করে দুধ কমিয়ে নিয়েছি। এখন সেই দুধের মধ্যে হাফ কাপ চিনি, হাফ কাপ নারকেল কোড়া আর দুটো এলাচ দিয়ে দিলাম। নাড়াচাড়া দুধের মধ্যে আবার বলক আসলে গুলে রাখা সেই চালের গুঁড়া দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া পাটিসাপটা পিঠার পুর তৈরি করে নেব। আর অবশ্যই নাড়াচাড়া এই পিঠার পুর তৈরি করে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। নাড়তে নাড়তে একসময় দেখা যাবে এই পুরটা ঘন হতে শুরু করেছে। যেহেতু এই পুর দিয়ে আমরা পিঠা তৈরি করে নেব, সেই জন্য এই পুর বা খিরসাটা আমরা শক্ত করে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন এর মধ্যে পুরটা ঘন হয়ে গেছে। এখন এটা চুলা অফ করে দেব। ঠান্ডা হয়ে গেলে এই পুরটা আরও শক্ত হয়ে যাবে। এখন আমরা একটা হাঁড়ির মধ্যে 1.5 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ আটা দিয়ে দিব, আর হাফ কাপ খেজুর গুড় দিয়ে দিব। আটা দেওয়ার কারণে এটা পিঠাটা নরম হবে। এখন হাত দিয়ে ভালো করে মাখে নেব। মাখানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে পাটিসাপটা পিঠার খামির তৈরি করে নেব। এই খামিরটা তৈরি করতে আমার মোট 2.5 কাপ পানি লেগেছে। খামিরটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পর আবার খামিরটা একটু নাড়ে চাড়ে দেখছি, একটু ঘন হয়ে গেছে, সেজন্য আর একটু পানি দিয়ে খামিরটা তৈরি করে নিলাম। এখন চুলার উপর কোড়া বসে দিয়েছি, কোড়া গরম হয়ে গেছে। এখন সেই পুর অল্প অল্প করে দিয়ে রুটি বানিয়ে নিব। প্রায় কিছুক্ষণ পর দেখা যাবে রুটির এক পাশ থেকে উঠে আসছে। ঠিক এই সময় আমরা সেই পুর দিয়ে দিব, দিয়ে ভাজ করে নেব। দেখলেন তো, খুব সহজেই পাটিসাপটা তৈরি হয়ে গেল।
আমি আরও কিছু পাটিসাপটা পিঠা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আমার এই সাদামাটা ঘরোয়া রান্নাবান্না যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইকই পারে আমাকে অনেক দূরে নিয়ে যেতে। আর আমাকে সাপোর্ট করার জন্য নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমার কথাবার্তা রান্নাবান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পিঠাগুলো কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে, এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।